এ বেল এত ভিড় হয় এই জায়গায়, আমরা মাখাই পারি না, তাই এই জায়গায় আমরা মাখাই রাখিয়ে দিই। এক বস্তা 300, 350, 400 বেল বিক্রি হয় এই জায়গায় প্রতিদিন।
প্রতিদিন বিক্রি হয়?
এই বেলটা গাছ পাকা, দেখে নি। হ্যাঁ, এই বেলটাই গাছ পাকা হ্যাঁ, এইটি আছে 32 প্রকার মশলা আছে এই একটার ভিতরে।
পাকা আছে? হ্যাঁ, আপনার তৈরি করা?
হ্যাঁ, আমার নিজের তৈরি করা।
আচ্ছা,
এই যে মশলা এই যে দিচ্ছি,
স্বাদ হবে তো?
স্বাদ সুন্দর, একবার খালি আর একবার মনে চাবে খাতি।
এ কাকা, কি বিক্রি করতেছেন আপনি?
এ বেল।
বেল বিক্রি করতেছেন?
হ্যাঁ,
তা বেল বিক্রি করতেছেন বুঝলাম, তা এই যে এই বেলগুলা সব এমন ভাবে তৈরি করে রাখছেন কেন?
এ বেল এত ভিড় হয় এই জায়গায়, আমরা মাখাই পারি না, তাই এই জায়গায় আমরা মাখাই রাখিয়ে দিই। এ বেল, এ গাছ পাকা বেল এর।
মানে অনেক পরিমাণে ভিড় হয় আপনার দোকানে?
হ্যাঁ, অনেক ভিড় হয়।
আচ্ছা, ভিড় হওয়ার কারণে মানে এই যে প্রস্তুত করে রেখে দিচ্ছে, হ্যাঁ, কাস্টমার আসলে যাতে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি যাতে দিতে পারি, নাহলে একা পারা যায় না, এই বেল মাখাইয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার বেলের ভিতরে স্পেশাল কিছু কি আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা আচ্ছা, কি আছে একটু দেখান তো।
এই জায়গায় আছে বিট লবণ আছে, এই যে একটা মাখাই দেখাই।
আচ্ছা আচ্ছা, একটা তাহলে মাখায় দেখান। এ বেল কি গাছ পাকা হবে?
হ্যাঁ, এই বেলটা গাছ পাকা, দেখে নি। হ্যাঁ, এই বেলটাই গাছ পাকা।
পাকা আছে?
হ্যাঁ, এর একটা গিরান আছে, পাকার একটা গিরান আছে, সেই গিরানটা viral আমরা বুঝতে পারি এই বেলটা পাকা।
বা কিভাবে বুঝলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে মাখাই দিয়ে এই বেলটা,
আচ্ছা, দেন মাখায় দেন তো দেখি। কতদিন ধরে বিক্রি করেন এটা?
এই যে 15 বছর ধরে বেল বিক্রি করতেছি।
15 বছর ধরে। আপনার তো অনেক অনেক অভিজ্ঞতা হয়ে গেছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আর কি কত মন বেল বিক্রি করেন?
এক বস্তা 300, 350, 400 বেল বিক্রি হয় এই জায়গায় প্রতিদিন।
প্রতিদিন বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, তাহলে তো সকাল থেকে রাত অবধি বিক্রি করেন।
এই যে, এই যে বিট লবণ, এই যে, হ্যাঁ, এইটি আছে 32 প্রকার মশলা আছে এই একটার ভিতরে।
বিট লবণ দিচ্ছেন? হ্যাঁ, এর ভিতরে কি আছে একটু ভালো করে দেখান তো। এটা
এই যে 32 প্রকার মশলা আছে এর ভিতরে।
32 প্রকার মশলা।
হ্যাঁ, এ সব প্রকারের নাম করতে পারবার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি নিজ হাতে তৈরি করা নাকি?
যদি যখন বাজায় সেখন ছাড়া করতে পারি না।
কিন্তু আপনার তৈরি করা এটা? আপনার তৈরি করা?
হ্যাঁ, আমার নিজের তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এই যে মশলা এই যে দিচ্ছি।
স্বাদ হবে তো?
হ্যাঁ, খালি বুঝতে পারবা এ কি গাছ পাকাবেন, এ খালি একবার খালি আর একবার মনে চাবে খাতি।
মানে একবার খাইলে আর একবার খাইতে মন চাবে, এত পরিমাণ স্বাদ।
হ্যাঁ, মনে চাবে, এত পরিমাণে স্বাদ।
আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা বিট লবণ দিচ্ছি,
এটা কি বিট লবণ?
এই আর একটা বিট লবণ।
এ বিল কত করে বিক্রি করতেছেন?
এটা 30 টাকা, এই ছোট বেল এটা 30 টাকা।
30 টাকা। সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত?
20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বেল আছে।
20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আপনার এখানে বেল আছে।
হ্যাঁ, 100 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আবার কি মশলা দিচ্ছেন?
হ্যাঁ, আবার মশলা দিচ্ছি। এর একটা অনুমান আছে, কত অনেক দিলে একটা বেলের ভিতরে খাটে, সে একটা অনুমান করে আমরা মাখাইয়া এভাবে রাখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, স্বাদ হবে তো?
স্বাদ সুন্দর, একবার খালি আর একবার মনে চাবে খাতি,
এত পরিমাণ স্বাদ
এত পরিমাণে স্বাদ। এই যে এটা তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই বেল যদি কেউ এখন খেতে চায় তাহলে কোথায় আসবে?
এই যে চার রাস্তা মোড়ে, রাজগঞ্জের চৌরাস্তা মোড়।
মানে যশোর মনিরামপুর রাজগঞ্জ বাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অখিল।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা? আচ্ছা আচ্ছা, এই চৌরাস্তায় আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, পাবে।